মিউনিসিপ্যালিটি রেকর্ড দেখুক, এই বললাম অঞ্চলের মানুষ দেখুক কী অবস্থা ছিল আর কি অবস্থা হয়েছে। উনি কি করছেন? উনি করলেন ওই কংক্রিট রাস্তাটাকে আরও উঁচু করলেন। এটা তো অবৈজ্ঞানিক পরিকল্পনা। রাস্তা উঁচু করলে গরিব মানুষের বাড়ি তো আর উঁচু হবে না।
সদ্যজাত শিশু 5 মাস বয়স, তার প্রাণটা ঝরে গেল। প্রশান্ত বাবু বর্তমান কাউন্সিলর, তিনি বলছেন সব দোষ দেবী প্রসন্ন সিনহার, তিনি কাজ করেন।
বিষয়টা হচ্ছে খুবই দুঃখজনক। একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে 5 মাসের মধ্যেই মারা গেল একটা দুর্ঘটনাজনিত কারণে। ভাষা নেই যে এই দুঃখ প্রকাশের, খুবই বেদনাদায়ক এবং নিশ্চয়ই তার এই ঘটনার পরিপ্রেক্ষিতে বর্তমানে মাননীয় পৌরপ্রতিনিধি যে অভিযোগ করেছেন, এটা তো স্বাভাবিক। শাসক দল বারে বারে দায়িত্ব 11 সালে নেয়ার পর থেকেই রাজ্যে বিরোধীদের ওপর দোষ চাপিয়ে গেছে। সুতরাং উনি তো কোনো স্বতন্ত্র সত্তা নয়, স্বাভাবিকভাবে উনি এই ধরনের কথা বলবেনই। বিষয়টা হচ্ছে 13 নম্বর ওয়ার্ডের যে ভৌগোলিক অবস্থান, বিশেষ করে এমবি রোড লাগোয়া অংশ বাদ দিলে অধিকাংশ হচ্ছে নিচু জায়গা এবং এক কথায় সহজে বোঝার জন্য এটা কড়াই অঞ্চল। সেই কড়াই অঞ্চলের নিকাশি সমস্যা দীর্ঘদিনের এবং সেইখানেরই আর একটি অংশ হচ্ছে দেবীনগর, যা পূর্বে যারা এখানকার পুরাতন অধিবাসী তারা জানেন যে কলেজের পর থেকে নৌকা করে ওখানে যাতায়াত করতে হতো, বিল অঞ্চল ওটা। এবং সেইখানে নিচু জমিতে বিশেষ করে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষজন পিছনের দিকে বসতি খুঁজে ওখানে অপেক্ষাকৃত জমির মূল্য কম বলে বাড়িঘর বেঁধেছে। কিছু কাঁচা বাড়ি আছে, ছাদ দেওয়ারও সুযোগ অনেকে পায়নি, কিন্তু জায়গাটা নিচু অঞ্চল। আগে ওইখানে খালি জমি থাকতো, ফলে জলগুলো ওই খালি জমিতে জমতো। কিন্তু পরবর্তীকালে যত দিন গেছে ঘন বসতি হয়েছে, খালি জমি আর খালি জমি থাকছে না, ফলে জল জমেই যাচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে জল জমবে, কিন্তু জলটাকে নিকাশির জন্যে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা দরকার।
বিগত দিনে আমরা ধরুন ক্ষমতায় আসার পর থেকে ওই অঞ্চল বললাম যে অনেকটাই অনুন্নত ছিল, সেখানে সবটাই বলতে গেলে সিংহভাগ রাস্তাঘাটই কংক্রিট হয়ে গেছে। উনি 22 সালে কার্যক্রমে ক্ষমতায় এসেছেন ঠিকই, 20 সাল থেকে আমাদের ক্ষমতা চলে গেছে এবং জানেন যে প্রায় 2-2.5 বছর পর পৌর নির্বাচন হয়। 20 সাল থেকে ওনারা কর্তৃত্ব চালিয়েছেন ওই ওয়ার্ডে এবং এলাকার মানুষজন জানেন যে ওই অঞ্চলে যে নিচু জায়গায় জল নিকাশি করার জন্য আমাদের যে তিনটে মূলত খাল রয়েছে, সোনাই, নোয়াই এবং ফতেশা, এই তিনটে খালের আমাদের পিরিয়ডে প্রায় নভেম্বর মাসের মাঝামাঝি থেকে শুরু করে মার্চ মাসের মাঝামাঝি পর্যন্ত এই বর্ষাকে সামনে রেখেই আমরা কিন্তু নিকাশির ব্যবস্থাটা করতাম।
না, আমি একেবারে সব জানতে চাইবো যে প্রশান্তবাবু বলছেন আমি এই দেখুন জলে প্যান্ট গুটিয়ে আমি, দেবী প্রসন্ন সিনহা নেই, উনি কাউন্সিলর থাকাকালীনও আসতেন না, এবং প্রকাশ্যে প্রথম সারির মিডিয়াকে বাইট দিচ্ছেন এবং বলছেন কোথায় তিনি, আমিই তো আছি, এই তো জলে সারাদিন।
বিষয়টা হচ্ছে অঞ্চলের মানুষ জানেন প্রতি বছর যখন এই রকম হয় বর্ষার সময় অতিবৃষ্টিতে অঞ্চলের মানুষজনকে পরিষেবা আমি দিয়ে এসেছি এবং জল ঘেটে হাঁটু জল থাকা সত্ত্বেও আমি কিন্তু নিয়মিত দায়িত্ব যতদিন ছিল করে গেছি। এখন উনি বলবেন এটা ওনার কাছ থেকে স্বাভাবিক এবং ওনারাই সবাইকেই দমিয়ে রাখতে চাইছেন, কোনো বিরোধী শক্তি ওখানে আসুক এটা ওনারা চান না এবং দেখেছেন ভয় ভীতি থাকার ফলে মানুষ কিন্তু মুখ খুলতে পারছে না। এটাই হচ্ছে ওই ওয়ার্ডের কিন্তু এরকম অবস্থা ছিল না। উনি জোর করে এটা বোঝানোর চেষ্টা করছেন যে বিরোধী দলের কাউন্সিলররা কোথায়, বিরোধী দলের পূর্বের কাউন্সিলর কোথায়। আমরা গেলেই তো বিতর্ক বাড়বে, আমরা গেলেই তো বিতর্ক বাড়বে, কারণ ওনাদের স্বভাবজাত ঘটনাই হচ্ছে এই।
কেন মনে করছেন এরকম?
এবং নির্বাচনকে কেন্দ্র করে 22 সালে কিভাবে নির্বাচন হয়েছে আপনারা সবটাই জানেন, জবরদখল করে নির্বাচন হয়েছে। তা সত্ত্বেও আমরা কিন্তু মানুষের কাছে নানা ইস্যুতে যাচ্ছি এবং এই ধরনের ঘটনা ঘটেছে বলে না, এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে আমরা যদি যাই অমনি ওনারা একটা প্রচার করবেন যে রাজনীতি করতে এসেছে। কিন্তু মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ আমরা রেখে যাচ্ছি। হয়তো শারীরিক কারণে শারীরিক উপস্থিতি আমাদের নেই, এটা ঘটনা, কিন্তু আমরা কিন্তু মানুষের সঙ্গে বিভিন্ন স্তরে যোগাযোগ রেখে চলেছি।
এই মেয়েটির পরিবারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পেরেছেন বা আগামী দিনে করবেন?
হ্যাঁ, আমাদের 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 কর্মীরা মানে যোগাযোগ করেছেন, তাদের সঙ্গে হসপিটালেও গিয়েছেন।
বা
সুতরাং এই ব্যাপারে বলার কিছু নেই, কিন্তু আমরা চাইছি না, প্রথমেই বললাম এটা দুঃখজনক বেদনাদায়ক ঘটনা, এটাকে কেন্দ্র করে কোনো রাজনীতি হোক, কিন্তু স্থায়ী সমাধানের একটা উদ্যোগ নেওয়া দরকার। সেই স্থায়ী সমাধান করতে গেলে যে ধারাবাহিকভাবে একটা পরিকল্পনা নেওয়া দরকার। শুনলাম কালকে উনি বললেন যে 6.5 কোটি টাকার একটা ড্রেনেজ প্রকল্প নেওয়া হয়েছে, কিন্তু ঠিকই তো, যদি নেওয়া হতো তাহলে 22 সালের পর থেকে নেওয়া আগেই উচিত ছিল, কারণ বর্ষার সময় প্রকল্প করতে পারলাম না, বর্ষা এসে গেল বলে, এটা তো কোনো বর্ষাতে এই সময় হবেই, তাহলে তার আগে থাকতে পরিকল্পনাটা গ্রহণ করলেন না কেন? 11 সালের থেকে ওনারা ক্ষমতায় আছেন, 9 থেকে 14, 14 থেকে 19, 19 থেকে 24, আবার 24 অনওয়ার্ডস এমপি কে হচ্ছে মাননীয় অধ্যাপক সৌগতবাবু। তো তার যে সহযোগিতা হওয়া উচিত নিচু অঞ্চলের মানুষের ডেভেলপের জন্য, সেই ভূমিকা পালন করেননি।
আচ্ছা, আরেকটা বিষয় যদি আপনাকে দিকে জিজ্ঞাসা করি যে এই যে পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে, সব সমাধান পাড়ায় পাড়ায় হয়ে যাবে, এরকমই বুথ প্রতি 10 লক্ষ টাকা, এবার কি উন্নয়নের জোয়ার বাড়লো বলে হলো?
শুনুন, কাগজে কলমে তো অনেক কিছু বলে। মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর প্রথম বছরে বলে দিয়েছিলেন 90% কাজ উনি করে দিয়েছেন। যদি 90% কাজ উনি সম্পূর্ণ করেন, তাহলে এই দুর্দশা মানুষের 14 বছর পরও ভুগতে হয় বলুন? সুতরাং ওনারা অনেক কিছু প্রচার করতে পারেন, এইগুলো হচ্ছে কেতাবি কথাবার্তা। বাস্তব চিত্র আমাদের থেকে আরও বেশি অভিজ্ঞতা আপনারা সঞ্চয় করছেন স্পটে গিয়ে। সুতরাং মানুষের মতামত নিন। আমরা আমাদের পিরিয়ডে আপ্রাণ চেষ্টা করেছি, এই বললাম যে ওয়ার্ডের অভ্যন্তরে যে সমস্ত নিকাশি ব্যবস্থা আছে,
কোথায় মমতা ব্যানার্জি পরিষ্কার বলেছেন যে বামেদের আমলে কোনো কাজ হয়নি, এই তো যাচ্ছে পাড়ায় পাড়ায় 10 লক্ষ টাকা প্রতি বুথ প্রতি।
তাহলে মিউনিসিপ্যালিটি রেকর্ড দেখুক, এই বললাম অঞ্চলের মানুষ দেখুক কি অবস্থা ছিল আর কি অবস্থা হয়েছে। উনি কি করছেন, উনি করলেন ওই কংক্রিট রাস্তাটাকে আরো উঁচু করলেন। এটা তো অবৈজ্ঞানিক পরিকল্পনা। রাস্তা উঁচু করলে গরিব মানুষের বাড়ি তো আর উঁচু হবে না, জল তো আরো জমবে, তার পরিণতি এটা। দরকার যেটা ছিল ধারাবাহিকভাবে নিকাশি প্রোগ্রামটাকে ভালো করে, হ্যাঁ, বৈজ্ঞানিক ভিত্তিতে পরিচালিত করা, তার জন্যে অর্থ ব্যয় করা, সেটা তো উনি করলেন না। ওনারা বলছেন আমি রাস্তা উঁচু করে দিয়েছি, জল আর দাঁড়াবে না। এইবার হলো তো, এই 22 সালের পর থেকে 24 সালের অবধি বৃষ্টি হয়নি, এই 25 সালে এইবারেই অতিবৃষ্টি। আমরা আমফান ফেস করেছি, অনেক প্রাকৃতিক দুর্যোগ ফেস করেছি, কিন্তু কখনো এই ঘটনা ঘটেনি। মানুষেরকে পাশে থেকে আমরা সাহায্য করে গেছি যতটুকু আমাদের ক্যাপাসিটি রয়েছে, কিন্তু মানুষ কখনো এইরকমভাবে ক্ষুব্ধ হয়নি, ভয়ভীতি তাদের ছিল না। এখন তো দেখছেন ভয়ভীতি তো মানুষ মুখ খুলতে পারছে না, চাপা একটা ক্ষোভ মানুষের আছে, কারণ বললেই পরের দিন তার উপর হামলা হবে। এই হচ্ছে শাসক দলের ব্যবহার।
একটা ব্যক্তিগত প্রশ্ন করতে আমি লোভ সামলাতে পারছি না যে cpim এর প্রতীকে আপনি না দাঁড়িয়ে বারবার ওই সূর্য পাহাড় চিহ্নে দাঁড়াতেন, অনেকের মনে দানা বাজছে যে দেবী প্রসন্ন এরমটা করলেন কেন? দুবার করলেন, কিন্তু সমর্থন করলো cpim, যে আপনি তার প্রতীক চিহ্নে দাঁড়ালেন না কেন? এটা প্রশ্ন।
প্রথম কথা হচ্ছে আমি 2000 সালে যখন দাঁড়িয়েছিলাম, 2000 সালে দাঁড়িয়েছিলাম, তখন আমি সরকারি চাকরি করি। স্বাভাবিকভাবেই আমি কোনো পলিটিক্যাল সিম্বল নিয়ে দাঁড়াতে পারি না। যদিও আমার বিভাগ থেকে পারমিশন নিয়েছিলাম যে আমি দাঁড়াবো নিউট্রাল হিসাবে, সেই অনুমোদন আমাকে দিয়েছিল, এবং যার ফলে আমি দলীয় প্রতীকে দাঁড়াতে পারিনি। পরবর্তী সালে 2005 থেকে 10, 10 থেকে আমি তারপর থেকে আমি কিন্তু বামফ্রন্টের প্রতীকেই দাঁড়িয়েছি। খুলে আসুন, বামফ্রন্টের প্রতীকেই দাঁড়িয়েছি কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। হ্যাঁ, সুতরাং ওইটাও একটা ভুল বার্তা আপনাদের কাছে দিচ্ছে যে হ্যাঁ আসুন। প্রথমবার টাই যেহেতু আমি সরকারি চাকরি করতাম, সেই কারণেই আমি পরবর্তীকালে আমি যখন রিটায়ার্ড হই তখন আমি পার্টি সিম্বলেই দাঁড়াই।
দুঃখের যে এই করুণ পরিস্থিতি, যে মায়ের, আমার একেবারে স্পেসিফিক শেষ, কোনো ভাষা আছে সমবেদনা জানানো? কোনো ভাষা আছে সমবেদনা জানানো?
কি বিষয়টা?
এই যে বাচ্চার যে
না, বললাম প্রথমেই আমি বললাম তো কোনো ভাষা নেই। এক দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা, ভাষাতে তার হ্যাঁ ব্যাখ্যা দেওয়া যাবে না। অবশ্যই আমরা মর্মাহত, অঞ্চলের মানুষ টোটাল, যেটা আপনি প্রশ্ন করলেন, শুধু ওয়ার্ড না, সারা রাজ্যের মানুষ বেদনা হতো এই ঘটনা। আগামী দিনে এই ধরনের রাজনীতি না করে আমার বক্তব্য যে কিভাবে স্থায়ী সমাধান হয় নিচু অঞ্চলের জল নিকাশি, সেই ব্যাপারে শাসককে বা প্রশাসনকে এই ব্যাপারে কিন্তু দৃষ্টিভঙ্গি নিতে হবে।